সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন মকিমপুর জমিদার বাড়ি। প্রিয় বন্ধুরা, আমার সাথেই থাকুন। বন্ধুরা, এই এলাকায় আমার আত্মীয় বাড়ি আছে, তাই একটু ব্রেক দিয়ে এখানে একটু নাস্তা সেরে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, বন্ধুরা, প্রথমে আম খেয়ে নিচ্ছি। আম খুবই সুস্বাদু। প্রিয় বন্ধুরা, এখন একটু আপেল খেয়ে নিচ্ছি। আর লাচ্চা একটু পরে খাবো, কারণ লাচ্চা বেশি মিষ্টি। আপেল খুব সুস্বাদু প্রিয় বন্ধুরা, মিষ্টি আপেল। বন্ধুরা, এখন লাচ্চা খেয়ে এখন আবার রওনা দিচ্ছি প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এটা সোনকা বাজার এলাকা, আর এখান থেকে যাচ্ছি রায়গঞ্জ মকিমপুর জমিদার বাড়ি। অর্থাৎ মকিমপুর জমিদার বাড়িটি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলা ধানগড়া এলাকায় অবস্থিত মকিমপুর গ্রামে। প্রিয় বন্ধুরা, দেখুন, প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, এটা ঘগা ব্রিজ এলাকা, এটা চান্দাইকোনা বাজার, রায়গঞ্জ সিরাজগঞ্জ। এখান থেকে একটি রাস্তা চলে গিয়েছে ঢাকা দিকে, একটি চলে গিয়েছে রায়গঞ্জ দিকে। অর্থাৎ এই সিঙ্গেল রাস্তা ধরে যাব মকিমপুর জমিদার বাড়ি। অর্থাৎ ধানগড়া এলাকায় গেলে অনায়াসে মকিমপুর জমিদার বাড়ি যাওয়া যায়। দেখুন, এটা ফুলজোর নদী, খুবই সুন্দর নদী, দেখে মন যেন ভরে গেল প্রিয় বন্ধুরা। খুবই সুন্দর এই নদী। আর এই নদীর উপর একটি ব্রিজ রয়েছে, এই ব্রিজ পার হলেই ধানগড়া এলাকা। এই নদীর নাম কি? এই নদীর নাম কি? ফুলজোর নদী। প্রিয় বন্ধুরা, ব্রিজটি পার হয়ে ধানগড়া এলাকা, আর এই ধানগড়া থেকে যাচ্ছি মকিমপুর জমিদার বাড়ি, অর্থাৎ 2 কিলোমিটার হবে এখান থেকে। প্রিয় বন্ধুরা, দেখুন মকিমপুর জমিদার বাড়ি। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এই জায়গার নাম কি?
এটা পূর্ব লক্ষ্মীখোলা।
পূর্ব লক্ষ্মীখোলা। আর এই জমিদার বাড়ির নাম কি?
মকিমপুর।
এটা হলো
মকিমপুর, মকিমপুর জমিদার বাড়ি।
হ্যাঁ।
আর এটা পূর্বপুরুষ জমিদারের নাম কি ছিল?
গোবিন্দ আমি, জমিদার গোবিন্দ আমি।
আচ্ছা আচ্ছা। আর আপনি সেই পরিবারই বংশধর?
হ্যাঁ, আমি তারই বংশধর।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম সত্যপ্রিয় রায়।
সত্যপ্রিয় রায়, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাচা, আপনার বাসাটা কোন পাশে?
ওই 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 ওখানে, ওই যে।
ও আচ্ছা, এখানেই থাকেন?
হ্যাঁ, এখানে।
আপনি শিশুকাল থেকেই এই বাড়িটা দেখেন?
হ্যাঁ, দেখি শিশুকাল থেকে।
মানে অনেক পুরনো?
হ্যাঁ, অনেক পুরনো। মানে আমার নাম মোহাম্মদ হজরত আলী।
ও চাচা, আপনার নাম কি? মোহাম্মদ হজরত আলী। আচ্ছা আচ্ছা। এই পরিবার বংশের কি সবার নাম বলতে পারবেন আপনি?
হ্যাঁ, এনার বাপ চাচাগারের নাম সবাই বলতে পারবো।
আচ্ছা, একটু বলেন তো।
এরা যে তিনটা ভাই, জমিদারের যে তিনটা ছেলে, বড়টার নাম হল শিমল বাবু, অমল বাবু, বিমল বাবু।
জি জি। জি জি। জি জি জি। জি জি। জি, আপনি তো অনেক মুখস্থ রাখছেন।
হ্যাঁ, এটা তিন ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, বড় বাবুর একটা ছেলে অশোক নাম,
জি জি জি। আচ্ছা
মেজো বাবুর দুই ছেলে,
আচ্ছা আচ্ছা।
বুড়া আর হল বিকাশ, আর ছোট বাবুর দুই ছেলে।
বিকাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি জি। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক ইতিহাস বললেন। 135 বছর পুরনো এই জমিদার বাড়ি নির্মাণ করেন জমিদার গোবিন্দ রায় চৌধুরী। তিনি ছিলেন দুই ছেলের বাবা। এক ছেলে তিনি জীবিত অবস্থা থাকায় মৃত্যুবরণ করেন এবং আরেক ছেলের বংশধর এখন এই জমিদার বাড়িতে বসবাস করেন। মূল জমিদার বাড়ি নির্মাণ করা হয় 1885 সালে। এই জমিদার বাড়িতে মোট 7টা রুম আছে, যা এখনও ব্যবহৃত হচ্ছে। জমিদার বাড়ির সামনে একটা মন্দির তৈরি করা হয়। এই মন্দিরে এখনও নিয়মিত পূজা অর্চনা করা হয়। জনশ্রুতি আছে যে জমিদার গোবিন্দ রায় চৌধুরী একজন খ্যাতিমান শাসক ছিলেন। কথিত আছে এই রাজবাড়ির সামনে দিয়ে জুতা পায়ে এবং ছাতা মাথায় দিয়ে যাওয়া নিষেধ ছিল সর্বসাধারণের জন্য। এই ঐতিহাসিক জমিদার বাড়িটি দেখতে চাইলে সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলা সদর হতে উত্তর দিকে প্রায় 2 কিলোমিটার পৌরসভার আওতাধীন মকিমপুর গ্রামে এই জমিদার বাড়িটির অবস্থান। এছাড়াও ধানগড়া বাজার থেকে সিএনজি অটো ভ্যানে খুব সহজে এই জমিদার বাড়িতে আসা যায়। সুপ্রিয় বন্ধুরা, ধীরে ধীরে এখন এই জমিদার বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।